এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান মিমকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হলো।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের আওতাধীন গুলশান থানা ছাত্রদলের আওতাধীন 18 নং ওয়ার্ড ছাত্রদলের আজকের এই কর্মী সমাবেশে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের বিপ্লবী সভাপতি, ঢাকার রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব জনাব সালাউদ্দিন আহমেদ ভাই। প্রধান বক্তা হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন সরকারি তিতুমীর কলেজ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, মেধাবী ও পরিচ্ছন্ন ছাত্র নেতা জনাব মাহফুজুর রহমান লিপকন ভাই। আজকের সভার সম্মানিত সভাপতি সাদমান সহ উপস্থিত আছেন আজকের সভার সঞ্চালক জনাব ফারুক, ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, গুলশান থানা বিএনপি, মহিলা দল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, গুলশান থানার 18 নং ওয়ার্ড ছাত্রদলের সর্বোচ্চ স্তরের নেতৃবৃন্দ এবং আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং রক্তিম অভিনন্দন। বক্তব্যের শুরুতে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা করেছিলেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি, যারা গত 17 বছর স্বৈরাচার পতন আন্দোলন করতে গিয়ে ছাত্রদলের যে সকল নেতাকর্মী শহীদ হয়েছেন তাদের স্মরণ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি নেতৃত্ব বিকাশের সংগঠন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি করতে হলে লেখাপড়ার কোনো বিকল্প নেই। লেখাপড়ার পাশাপাশি আমাদেরকে জনকল্যাণমূলক কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকতে হবে। সেই সাথে শিক্ষা প্রতিষ্ঠানে আমাদেরকে একজন আদর্শ শিক্ষার্থী হিসেবে গড়ে তুলতে হবে, সমাজ সেবা করতে হবে, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করতে হবে, রুখে দাঁড়াতে হবে এবং ছাত্র সমাজের প্রত্যেকটি যৌক্তিক অধিকার নিয়ে আমাদেরকে কথা বলতে হবে।
আমরা সেই ছাত্র সংগঠন করি, যেই ছাত্র সংগঠনের প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। ছাত্রদল হচ্ছে নেতৃত্ব বিকাশের সংগঠন। আমরা এখানে দীর্ঘক্ষণ থেকে আপনাদেরকে শুনছি, আপনারা শুরু থেকেই এখানে এসেছেন, সুন্দরভাবে আমাদের প্রোগ্রামকে সহযোগিতা করেছেন, তার জন্য গুলশান থানার আওতাধীন 18 নং ওয়ার্ড ছাত্রদলকে আমরা ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, ছাত্রদল হচ্ছে গৌরবের সংগঠন, ছাত্রদল সংগ্রামের সংগঠন। দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ছাত্রদলের শত শত নেতাকর্মী শহীদ হয়েছে, অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং প্রায় 1 কোটি নেতাকর্মীর নামে 1 কোটি নেতাকর্মীকে ফ্যাসিস্ট আওয়ামী সন্ত্রাসীরা বিভিন্নভাবে নিপীড়ন করেছে। তারপরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাথা নত করেনি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাথা নত করতে জানে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন 1971 সালে মহান মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান জীবনের ঝুঁকি নিয়ে পরাধীন দেশের হাল ধরে স্বাধীনতার ঘোষণা দিয়ে এই বাঙালিকে একটি মুক্তির আলো জ্বালিয়েছিল। একইভাবে 2024 সালে 28শে জুলাই রাতে ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে ছাত্রদল এক গোপন মিশনে নেমেছিল। সেই গোপন মিশন ছিল যে কোনো মূল্যে খুনি হাসিনাকে পতন করতে হবে। সেই তারেক রহমানের নির্দেশে ছাত্রদল এই বাংলাদেশের ছাত্র সমাজকে একত্রিত করে ছাত্রদল সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। এবং যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে আন্দোলন সেটি স্টপ হয়ে গেছিল, ছাত্রদলই বাংলাদেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে আন্দোলনকে জোরালো করেছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, মহিলা দল সহ এবং বিএনপি সংগঠন বাংলাদেশের সাধারণ জনগণকে, শ্রমিকদেরকে, কৃষক দলকে এই আন্দোলনকে বেগবান করার জন্য তাদেরকে একত্রিত করেছিল। তার ওই ধারাবাহিকতায় 2024 সালের 5 আগস্ট খুনি হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে। খুনি হাসিনা ক্ষমতা ছেড়ে গেলেও তিনি ভারতে অবস্থান নিয়েছে, পালিয়ে ভারতে অবস্থান নিয়েছে। সে ভারতে বসেও বিভিন্নভাবে এই বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র চালিয়ে গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শরীরে যতক্ষণ পর্যন্ত রক্তবিন্দু আছে, আমরা তা কোনোভাবে সফল হতে দিব না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব। শুধু গুলশান থানা ছাত্রদলের আজকের এই কর্মী সভা থেকে গুলশান থানা ছাত্রদলকে আমরা আশ্বস্ত করতে চাই, যারা 5 তারিখের পূর্বে খুনি হাসিনার পতন আন্দোলনে যারা ঢাকা মহানগরী উত্তর ছাত্রদলের সাথে থেকে আন্দোলন করেছে, যারা বিভিন্নভাবে আওয়ামী ফ্যাসিস্টের মাধ্যমে আন্দোলন করতে গিয়ে খুন এবং হচ্ছে নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই 18 নম্বর ছাত্রদলে তাদেরকে আমরা সর্বোচ্চ ভালো জায়গা করে দিব ইনশাল্লাহ, কথা দিচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, 5 আগস্টের পূর্বে আমরা ফ্যাসিস্ট হাসিনা পতন আন্দোলন নিয়ে আমরা ব্যস্ত ছিলাম এবং সর্বশেষ 5 আগস্টে আমরা খুনি হাসিনাকে পতন।